ময়মনসিংহের পরানগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে ইউনিয়ন বিএনপির নেতা মাজহারুল লাঞ্ছিত। গোলাম কিবরিয়া পলাশ, ব্যুরো চিফ, ময়মনসিংহ। ময়মনসিংহ সদরের পরানগঞ্জ বাজারে জহুরুল ইসলামের কাছ থেকে তিন বছর পূর্বে দলিল মূল্যে আধা শতাংশ জায়গা ক্রয় করেন আকরাম হোসেন নামে এক ব্যবসায়ী। তেরো তিনশো নব্বই নং দলিল মূল্যে রেজিস্ট্রি করে দুই হাজার একুশ সালে জমি ক্রয়ের পর সংশ্লিষ্ট ভূমি অফিসের জমির খারিজ ও খাজনা পরিশোধ করেন। দীর্ঘ তিন বছর পর দলিলদাতার বড় ভাই স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মীর মাজহারুল ইসলাম ক্ষমতার দাপট দেখিয়ে পঁচিশ ডিসেম্বর বুধবার সকালে বিক্রিত জমি ফেরত চাইলে জনতার রোষানলে পড়েন, যা ভিডিওতে ধারণ করা হয়। তবে স্থানীয়রা বলেছেন, দলিল বিক্রেতার কোনো আপত্তি না থাকলেও বিএনপির ক্ষমতার দাপট দেখিয়ে মাজহারুল ইসলাম বিক্রিত জমি জোরপূর্বক বেদখল করে রেখেছে। জমির ক্রেতা আকরাম হোসেন সাংবাদিকদের জানান, বিশ লক্ষ টাকার চাঁদা দাবি করেন বিএনপি নেতা মাজহারুল ইসলাম।
তোমার জায়গা তুমি কেমনে নিবা এটা তুমি বুঝালো। দুই হাজার একুশে জায়গা কিনলাম, এই কারণে মাজার সবাই শুনছে, শুনে মনে করেন যে আমার কাছে আঠারো বিশ লাখ টাকা দাবি করে, চাঁদা চায়, চান্দা চায়। মানে আমার কাছে তার টেয়া নাই, আর বিশ লাখ টাকা ঢুকবাম আমি। এই হলো বিষয়।
যাচ্ছে যে আপনি চাঁদা চাইছেন বিশ লক্ষ টাকা দিলে জমি দিবে, এই বিষয়টা যদি বলেন।
এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট এবং এটার বিন্দু পরিমাণ পর্যন্ত কোনো ই নাই। এবং রাজনীতি তো আজকে করি না, আমি চব্বিশ বছর ধরে ইউনিয়ন বিএনপির সেক্রেটারি। আমি চব্বিশ বছর যাবৎ কোনো ব্যক্তির কাছ থেকে উপকার করা ছাড়া কোনো ধরনের স্বার্থ কোনো ব্যক্তির কাছ থেকে নেওয়া হয়েছে কিনা এই ধরনের রেকর্ড কেউ দেখাইতে পারবে না।
যে সামনে দিয়ে জায়গা নিচ্ছে, পিছনে একটু জায়গা আছে, পিছনে নিচে না, সামনে টুকি লয়ে গেছে। তে ছেলে যদি ভুকা না হইব তে স্যার কি জমি সামনে দিয়ে দিব? মারে জানাইছে না, চাচা তো বাহানচারি আছে, হেগরও জানাইছে না, কাউরও জানাইছে না। তে পরে মনে করেন যে আক্রমণটা গেল, পরে আবার রিয়াজ রিয়াজ ডাক্তার ভাড়া দিছি তারে, সারে ভাড়া দিলে হ্যাঁ মনে করেন যে পনেরো বছর ধরে ভাড়া থাকে, পনেরো ষোলো বছর ধরে ভাড়া থাকে। ভাড়া থাকলে পরে মনে হয় তো ভাড়া দেওয়া যাইতেছে তার লগে। হ্যাঁ কি করছে, হ্যাঁ এই জমিন বিক্রি করে রিয়াজেরটাই তারে টাকা দিয়ে দিব, আকরামকে টাকা দিয়ে দিব, হ্যাঁ গোপনে রিয়াজেরটা এটা বিক্রি করে দিচ্ছে।